আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহর। আজকে শাহজালাল কার হাটে তিনটা গাড়ি দেখামু, উড়াদুরা অফার। 1,70,000 টাকা গাড়ি পাইবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর বাবুল ভাইয়ের ফলো পেজটাকে ফলো করে দেন, লাইক শেয়ার করে দেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমার মনে হয় তিনটা গাড়ির ভিতরে আপনার একটা না একটা গাড়ি পছন্দ হইবে। একদম কম দামে গাড়ি দিব। আমার ফ্রেন্ড ফলোয়ার বারে যোগ হয়েছে কিনা দেখা একটু। রাত রাত করে আসছি, ঠিক আছে।
আস্তে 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 আস্তে।
একজন একটা মালিক গাড়ি দিয়ে গেছে, সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা। টয়োটা সিয়েন্তা গাড়িটা খুবই একদম ফ্রেশ, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, 5 সিট।
এই যে সিয়ান
সিয়েন্তা গাড়ি 7 সিট হয়, এটা 5 সিট। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন ইনশাল্লাহ। আর বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। আমার শরীরটা একটু অসুস্থ, বিভিন্ন টেনশনে থাকি তো, ইনশাল্লাহ অসুবিধা নাই। আল্লাহ টেনশন দিছে, আল্লাহ দূর করবো। তক্কাল তো আল্লাহ, আল্লাহর কাছে সফরত। এই যে 1,70,000 টাকা, এটা আগে দেখাও।
গাড়ি লক খোলেন,
সুজুকি অর্গানার, সুজুকি অর্গানার 2003 মডেল, কাগজপত্র ফেল, ড্রাইভিং শেখানোর জন্য। কতজনে কমেন্টস করে বলেন যে ভাই আপনার ড্রাইভিং শেখানোর একটা গাড়ি দেন। সুজুকি অর্গানার, এটা ভালো করে দেখাও। সুজুকি অর্গানার গাড়ি দেখো, ভালো করে দেখাও। একটু হালকা রঙের কাজ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। একটু হালকা রঙের কাজ আছে, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই। 2003 মডেল, কাগজ সম্ভবত 20 সাল 21 সাল, তারপরে ফেল। গাড়িটার কালারটা ভালো আছে, একটু হালকা ডেন পেনের পচা পচা আছে, একটু হালকা ডেন পেন পচা আছে। ভিতরে কন্ডিশনটা দেখা দাও, এই যে ভিতরে কন্ডিশনটা দেখাও, ভিতরে কন্ডিশনটা দেখান।
খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রঙের কাজ আছে হালকা।
হ্যাঁ, এই যে দেখাও, 5 সিট, 1,70,000 টাকায় সুজুকি অর্গানার 2003 মডেল, ম্যানুয়াল গিয়ার, গাড়িটা ভালো আছে, হালকা একটু ডেন পেনের কাম আছে, 1,70,000। এই যে সিয়েন্তা,
সিয়ান্তা
সিয়েন্তা 2003 মডেল, 2003 মডেল, এসি কাগজ কমপ্লিট, সিলভার কালার, ভিতরে বাইরে গাড়িটা ভালো করে দেখাও, ভিতরে বাইরে ভালো গাড়িটা দেখাও। আমার চট্টগ্রামের ফ্যান ফ্লোর বাইরা কমেন্টস করেন, চট্টগ্রামের গাড়ি দেখেন, চট্টগ্রামের একটা গাড়ি নিয়ে আসছি। আমার চট্টগ্রাম ফ্যান ফ্লোর বাইরা কমেন্টস করেন বা চট্টগ্রামের গাড়ি দেখেন, এই চট্টগ্রামের গাড়ি, টয়োটা সিয়েন্তা, হ্যাঁ, চট্টমেট্রো, চট্টগ্রাম, ঢাকা ইন্ডুস করা।
চট্ট মেট্রো
আমার চট্টগ্রাম ফ্যান ভাইয়েরা সারা দেন, কোথায় আছেন আপনারা? আপনাদের জন্য চট্টগ্রামের গাড়ি নিয়ে আসছি, ঢাকা ইন্ডুস করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এর দাম দিয়েছিলাম 9,50,000, জান আরো 20,000 কম, 9,30,000, 9 লাখ, 9 লাখ।
9 লাখ। Toyota Sienta,
2003 model Toyota Sienta, 9 lakh টাকা দাম, সিলভার কালার, গাড়িটা খুবই ফ্রেশ, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। আমার ফ্যান ফলোর বাইরে যোগ হন, লাইক দেন, শেয়ার দেন, ইনশাল্লাহ অসুবিধা নাই। আরও কিছু কিছু গাড়ি দেখাবো আবার পরে। আজকে তিনটা গাড়ি, দুইটা গাড়ি দেখালাম, আর একটা গাড়ি দেখাবো, আকর্ষণীয় গাড়ি একটা প্রিমিও।
এই যে
এই যে প্রিমিও, এটা 24 ঘন্টার অফার, এটা 24 ঘন্টার অফার।
2003-এর মডেল।
2003-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, এসি কাগজ কমপ্লিট, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভালো করে গাড়িটা দেখাও,
রাকিব হাসান ভাই লেখছে, বাবুল ভাই সুস্থ আছেন কিনা?
ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রাখছে। ঠিক আছে ভাই, দোয়া করে রাখি ভাই। এই যে প্রিমিও, 2003-এর মডেল প্রিমিও, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, গাড়িটা ভিতরে একদম ফ্রেশ,
গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিয়াম, 2003-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন।
গাড়ি একদম যা আছে সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো ই নাই। এই যে সিএনজি করা, পিছের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল।
এই যে
এই যে কোনা কাঞ্জি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিতরটা দেখাই দিই একটু, এই যে দেখেন ভিতরে কন্ডিশনও দেখেন, একবারে ফ্রেশ, একদম অরিজিনালি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, যা আছে সম্পূর্ণ ফ্রেশ। দেখেন
কোনাগুলো অরিজিনাল সব।
কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ইঞ্জিনটা দেখাই দে গাড়ির। বাবুল ভাইকে যারা ভালোবাসেন ভিডিওটা ফলো দিয়ে দেন, লাইক শেয়ার করে দেন, ইনশাল্লাহ অসুবিধা নাই।
সবাই লাইক দিতেছে।
এই যে দেখি আজকে রাত করে বাবুল ভাই আসলাম, বাবুল ভাইরে কতজনে ভালোবাসে। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ফ্রেশ, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই, মার্সেল অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। দাম একবারে কমাই দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
এই 24 ঘন্টার অফার
এটা 24 ঘন্টার অফার, 24 ঘন্টার অফার। ভিতরে কন্ডিশনটা দেখাও, ভিতরে কন্ডিশনটা দেখাও,
ভিতরে দেখাইছি খুব সুন্দর করে।
ভিতরে বিস্কিট কালার,
এই যে বিস্কিট কালার ভিতরে প্রিমিও গাড়িটা আবার দেখেন, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
পেটগুলো দেখাও, পেটগুলো দেখাও, পেটগুলো একদম ফ্রেশ আছে, পেটগুলোটা দেখাও।
এই যে দরজার পেটগুলো এই চাকাগুলো ভালো আছে, নতুন, একদম নতুন।
এলো রিং, ডিজিটাল রিং, দাম দিয়েছিলাম 13 লাখ 50, জান আরো 20,000 কম, 13 লাখ 30, 13 লাখ,
24 ঘন্টার অফার 13 লাখ।
13 লাখ, 24 ঘন্টার অফার 13 লাখ। কার ভাগ্যতা আছে বলা যায় না। ইনশাল্লাহ আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা লাইক শেয়ার দিয়ে দেন। শাহজালাল কার হাট মানে উড়াদুরা অফার, শাহজালাল কার হাট মানে কম দামি গাড়ি। আমার জন্য সবাই দোয়া করেন, শরীর যেন সুস্থ থাকে। অনেক শোরুমে যায় ভিডিও করি, ভিডিও করে আমি আর শোরুমে গাড়ি কম তো, যে আপনারা যেন কোন জায়গাতে গাড়ি কম দামে গাড়ি কিনতে পারেন, আমি সেই জন্য আপনাদের জন্য চেষ্টা করতেছি। 13 লাখ টাকা 24 ঘন্টার অফার, কার ভাগ্য আছে বলা যায় না। গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো, কাগজ কমপ্লিট, সব দিক দিয়ে ফ্রেশ, 26-26 কাগজ কমপ্লিট। কাগজটা দেখা দাও। 13 লাখ, 13 লাখ টাকা দাম, 26-26 কাগজ কমপ্লিট।
এই যে কাগজটা, প্রিমিও গাড়ি, এসি, কাগজ সব কমপ্লিট।
হ্যাঁ, 13 লাখ টাকা দাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই আমার জন্য দোয়া করেন। আর মহরম মাস এমনি বরকতের মাস, মহরম মাস ত্যাগের মাস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।